Welcome to Sharmila Showhouse. আজ আমি দিল্লিতে Kantara অস্বাভাবিক সাফল্যের পর অস্বাভাবিক সাফল্যের পর আমাদের অনেককে ইনভাইট করা হয়েছে কলকাতা থেকে Kantara প্রেস মিটে দিল্লিতে।
দিয়ে দিই একটা।
তো কি ঘটতে চলেছে এরপরে আপনারা দেখবেন শর্মিলা শো হাউসে। আর অবশ্যই Kantara কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আমি এসেছি Kantara সেকেন্ড অক্টোবর রিলিজ হয়েছে এবং আহ, এই এই রিলিজের যে প্রেস কনফারেন্স দিল্লিতে আমি এসেছি। দিল্লির এই তাজ প্যালেস হোটেলে আমাদের আহ, কলকাতা থেকে কয়েকজন সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটার এসেছে এর সঙ্গে। তো এই Kantara ইভেন্টটা এখানেই হচ্ছে, দেখুন।